ডিসক্লাইমার, তো এটি হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন অ আ রস্বই দীর্ঘই এগুলা বাদে সবকিছুই। সো মূল টপিক হচ্ছে কিভাবে একটা স্পোর্টস টিমে জয়েন করা যায়। তো হ্যালো ভাই লোক, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, যার কারণে চলে আসলাম আরো একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। সো তোমাদের মনে হতে পারে কেন এটা ধামাকাদার ভিডিও, কারণ গাইস আমি বলছি তাই না। আসলে গাইস আজকে আমরা 24 ঘন্টার মধ্যে চলে যাব বাংলাদেশের সবচেয়ে সেরা টিম Redhawks বা ভালো কোনো T1 টিমে। সো আজকের ভিডিওর মূল চ্যালেঞ্জই হচ্ছে বাংলাদেশের যে কোনো ভালো একটা T1 টিমে বা যে কোনো ভালো একটা টিমে ঢোকা, তাও আবার 24 ঘন্টার মধ্যে। তো এই ভিডিও দেখার মাধ্যমে তোমরা নিজেরাও তোমাদের জন্য বেস্ট একটা স্কোয়াড খুঁজতে পারবা। এন্ড নতুন যারা আছে, যারা আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই আমাকে স্কোয়াডে নেন বা আমার স্কোয়াড লাগবে, রোল নেডার বা মানে কি যে কোনো রোলেরই প্লেয়ার হোক না কেন, মানে নিজের জন্য একটা সঠিক স্কোয়াড খুঁজতে পারবে। তাও আবার 24 ঘন্টার মধ্যে আমি কি পারবো সেটাই দেখাবো। এন্ড এটা দেখার মাধ্যমে মানে আমি কিভাবে কি ট্রাই করছি অ্যান্ড কিভাবে আমি গেম প্লে ক্লিপ আপলোড করছি, কোথায় আপলোড করছি, কোথা থেকে কে কে মেসেজ দিছে, সব কিছু, কোন কোন টিম থেকে ইনভাইটেশন আসছে, সব কিছুই দেখতে পারবা। তো ভাই লোক, ভিডিও শুরু করার আগে আমি একটি সত্যি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ভিডিওতে script writing, voice over, editing সব কিছু কিন্তু আমি আমার বিশিষ্ট ব্যবসায়ী বন্ধু থেকে পাতা সেবন করেই করেছি, যার কারণে তার কিছু ইফেক্ট পড়তেই পারে। অ্যান্ড এই ভিডিওর সাথে রিয়েল লাইফের কোনো সম্পর্কই নেই, তো বুঝতেই পারতেছেন কেমন পাতা সেবন করছি। ওয়েট গাইস, স্পন্সরটা দিয়ে নেই। সো বন্ধুরা, নকল পাতা থেকে বিরত থাকুন, আসল স্বাদ পেতে হলে আসল পাতা সেবন করুন। স্পন্সর্ড বাই ইফতেখার রহমান, পাতা ব্যবসায়ী। 1 লিটার পাতা অর্ডার করছিলাম, তার মধ্যে মাত্র 2 মিলি লিটার খাইছি, এগুলোর ইফেক্ট পড়ছে। তো গাইস এতক্ষণ মজা করতেছিলাম, এখন পুরো সিরিয়াস কথা হচ্ছে আমরা ঢুকতে চাবো Rhk, কিন্তু Rhk ঢুকার জন্য আমাদেরকে ভাই আরও তো মিনিমাম 2-1 বছর তো অপেক্ষা করাই লাগবে, কারণ ভাই আমাদের game play plus IQ plus experience যথেষ্ট না Rhk টিমে ঢুকার জন্য। তো কথা হচ্ছে এজন্য আমরা ভালো কোনো T1 টিমে ঢুকতে পারবো না, বাট আমাদের জন্য সঠিক টিম খুঁজতে পারবো। আমি এগুলো ভিডিওর শুরুতে বলে দিছি, কারণ ভাই স্পোর্টস অনেক বেশি সিরিয়াস একটা জিনিস, এটাতে অনেকের কেরিয়ার আছে। তো এখন যদি গেছে আমি Rhk ঢুকতে যাই, তাহলে আমার Rhk ম্যানেজারে যে গালিগুলো দিব, যাই হোক গাইস কথা হলো এই জন্য আমি মেসেজ টেসেজ দেই না। এন্ড অনেকগুলো T1 টিমের ম্যানেজারের নাম্বার আছে, ওগুলোতে যদি মেসেজ দেই গালি একটা আমার গায়ে লাগবে না, সব আমার ইয়াতে লাগবে, মানে হোয়াটসঅ্যাপে আর কি।
মানে কি বলবো, যাই হোক।
সো যাই হোক গাইজ, এতক্ষণ কি জানি বক বক করতেছিলাম হুন্দাই, মানে পাতার ইফেক্ট পড়ছে বা এগুলাই। সো এখন চলো, আমাদের প্রথম স্টেপ হচ্ছে গাইজ আমাদের অনেকগুলো হাইলাইট থেকে যে কোনো একটা ক্লিপ বানাতে হবে। মানে আমি ইদানিং যতগুলো টুর্নামেন্ট খেলছি সেগুলোর থেকে অনেকগুলা ভালো ভালো ক্লিপ নিব, যেগুলোতে আমি ভালো খেলছি, দেন সেগুলাকে সুন্দর মতো সাজিয়ে গুজিয়ে একটা মিউজিক দিলে ভালোই হয়, বাট মিউজিক ছাড়াও করতে পারো তোমরা। সো মিউজিক দিয়ে দেন আমরা এটাকে এক্সপোর্ট করবো, দেন কোথায় আপলোড করতে হবে, কিভাবে করতে হবে সেটাও দেখতে পারো। সো তোমরা দেখতে থাকো। এখানে আমি দেখতেছিলাম যে কোন কোন ক্লিপগুলো ভালো আছে। সো আমি অনেকগুলো ক্লিপই পাই যেগুলোতে আমি ভালো খেলছি মোটামুটি, মানে আমার এভারেজ গেম প্লে মোটামুটি ভালো বলা চলে, ততটাও খারাপ না এখন। সো ক্লিপ রেকর্ড করা শেষ, এখন আমি আমার বায়োতে লিখে রাখছি যে নিড স্কোয়াড, এন্ড আমি ফেয়ারওয়েল দিয়ে দিছি পিজি রে ভাই, আমার টিমমেটটা গালি না দিলেই হয়। এন্ড সাথে একটা ইমোশনাল ইমোট।
তো গাইজ আমার প্রোফাইলে কিন্তু লিখে রাখছি অ্যান্ড এখানে আমি টিকটকের বায়োতেও লিখে রাখছি যে আমার একটা স্কোয়াড লাগবে। সো যারা আমার টিকটকের বায়োটা এখানে ভিজিট করবে তারাও আমাকে মেসেজ দিবে স্কোয়াডের জন্য, যাদের স্কোয়াড লাগবে আর কি। তো আমি যেহেতু এগুলো করতেছি, এগুলো কতটা ইফেক্টিভ হবে সেটা তোমরা পরেই দেখতে পারবা। অ্যান্ড অনেকে আমাকে তো মেসেজও দেয় অ্যান্ড কোন কোন স্কোয়াড থেকে মেসেজ আসে সেগুলোও দেখতে পারবে একটু পরেই। তো গাইজ এখানে ভাবলাম যেহেতু আমি গেম প্লে ভিডিও আপলোড করি টিকটকে, অনেকগুলো হাইলাইট আছে যেগুলোতে ভালো ভালো ক্লাস আছে। সো আমি এখানে কয়েকটা ক্লাস ডাউনলোড করে নেই, এগুলো আমি ভিডিওতে ইউজ করবো, মানে মেইন যে হাইলাইটটা বানাবো ওটাতে ইউজ করবো। সো তোমরা এরকম একটা করতে পারো যে টিকটক আইডি খুলবা, ওইটাতে শুধু গেম প্লে ক্লিপগুলো আপলোড করে রাখতে পারো, মানে টুর্নামেন্টের হাইলাইট বা র্যাঙ্কের ক্লিপগুলো আপলোড করে রাখতে পারো। এখানে দেখতে পারবে আমার অনেকগুলো হাইলাইট আছে। তো আমার পছন্দ মতো কিন্তু আমি অনেকগুলো ক্লিপই সংগ্রহ করে নেই অ্যান্ড আমি ক্যাপকাটেও চলে আসি। আর একদম 56 মিনিটে ভিডিও হয়েছিল, সেটাকে এডিট করে 6 মিনিটে ভিডিও বানাই ফেলে। অ্যান্ড এখানে ভাই অনেকগুলো সুন্দর সুন্দর ক্লাস ছিল, সবগুলা মিল করে 6 মিনিট থেকে আমি এডিট করে আর একটু কমাই ফেলি, 5 মিনিট করে ফেলি। দেন এখান থেকে ভালো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও ইউজ করা লাগবে। সো আমি আমার পছন্দ মতো দিয়ে দিছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো বা নাও দিতে পারো, সমস্যা নেই, বাট এটা দিলে একটু ইফেক্টিভ হয় আরও বেশি। সো এখান থেকে আমি দেখে নিতেছিলাম যে কোনো কোথাও ভুল আছে নাকি অ্যান্ড সব কিছু এডিট করে এক্সপোর্টটাও করে নিতেছিলাম। আর এখানে কোয়ালিটি দেখতেছিলাম ঠিকঠাক আছে নাকি। তো এতক্ষণে আমি ক্লিপটা রেকর্ড করে একদম এক্সপোর্ট পর্যন্ত করে ফেলছি। এখন আমার কিছু গুরুত্বপূর্ণ লেখা লিখতে হবে, সো এটা নোট করে নিতে পারো তোমরা চাইলে। এখানে আমি এসে নোটবুকে লিখতেছি যেগুলা দরকার, মানে একটা স্কোয়াডে ঢোকার জন্য এগুলো প্রয়োজন, রিকোয়ারমেন্ট বলতে পারো। তো এখানে আমি নিট স্কোয়াড দিলাম। দেন এখানে দেখতে পারতেছো নিট T1 T2 squad, মানে যেরকম স্কোয়াড লাগবে আর কি আমার সেরকম দিছি। দেন দেখতে পারতেছো এখানে রোল নেডার প্লাস সেকেন্ডার শার্ট দিছি, দেন ডিভাইস দিছি, আইকিউ নিউটন এজ, তারপর এক্সপিরিয়েন্স মানে কতদিন ধরে আমি টুর্নামেন্ট খেলি সেটা দিছি। অ্যান্ড স্যালারি মানে অনেকে আছে যে স্যালারি দেওয়া খেলে, অনেকে আছে ট্যুর প্রফিটে গেলে। সো আমি এখানে দিয়ে দিছি যে স্যালারি ডাজেন্ট ম্যাটার, মানে আমার স্যালারি না দিলেও সমস্যা নেই এরকম কিছু। এগুলো হচ্ছে বেসিক লেভেলের রিকোয়ারমেন্ট। দেন গেস তোমাদের যদি ভালো স্কোয়াড হয় তাহলে অনেক কিছুই ইয়া করে, যেমন অনেক ভালো স্কোয়াড যেগুলো T1 বা T2 squad, তারা হচ্ছে 7 দিন বা 3 দিনের জন্য ট্রাইআউট নিবে, ডেইলি ট্যুর খেলবে, দেন তারা জানাবে, মানে ওভারঅল দেখতে চাবে তারা বিহেভিয়ার, গেম প্লে, তারপর আইকিউ সব কিছু। সো এরকমও হতে পারে। তো আমারও এরকম ইনভাইটেশন আসছে, সেখানে বলা হয়েছে যে 3 দিন বা অনেক স্কোয়াডে বলা হয়েছে যে দু একটা ট্যুর খেলো তারপর আমরা জানাবো। সো আমি যে ক্লিপটা বানাইছি সেটা আগে তোমাদেরকে দেখাই অ্যান্ড তোমরা ওভারঅল এটা জাজমেন্ট করবা যে কত হয়েছে 10-এর মধ্যে। অ্যান্ড গাইজ এটা দেখার পরে বাকিটুকু আমি বলতেছি কীভাবে দেন কি করা লাগে অ্যান্ড আমি কি স্কোয়াডে ঢুকতে পারছি না কি সেটাও।
গাড়িগুলা গাড়িগুলো মারো, গাড়িগুলো সব ড্যামেজ, সব নক, সব নক, গাড়িগুলো নাও নাও, ওয়াইপ আউট। আচ্ছা সামনে রাশ দিলে গরমে রাখো তো।
দুই সাইডে প্লেয়ার, দুই সাইডে প্লেয়ার, ওপেনে প্লেয়ার। ভাই আমার ওপেন ফিল্ড মারছে ভাই, তো আমি কি করবো? দুই সাইড দিয়ে ফায়ার।
সব ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ।
ভাই তিনটা নক হয়ে গেছিল।
Hit him with sense shockwave.
Quadra kill.
Need equipment.
ভাই আমার মার্কেটে পিছনে ড্যামেজ দেওয়া নিয়ে নাও, আমার ধরো, আমার ধরো। নাইস। আর দুইটা এই সাইডে আইছে, এই সাইডে আইছে, আর দুইটা এই সাইডে।
আমার থেকে দুইটা।
Double kill. Triple kill.
Nice nice.
Back কর, একটু ব্যাক কর, আমার এইচপি নাই। Wait wait wait.
Team Wipeout.
Por cima do pau.
The wall by Avi is getting too close. Uh-oh, this is a big fight. Gonna show up against put it up. Look at Bob. He's got the grenade launcher. Can he make good use of it? Lasana S5 time he goes in for the first rush, pushes in with the beautiful play on the shotgun, pushes him right out of the situation. But Get High just managed to clip him. Look at Max 7 on the unbelievable.
এটা নক হবো কে রে? নক নাকি? আরেকটা হেড দিছি, আরেকটা হেড দিছি। নক। আগে আগে দাঁড়া দাঁড়া, যদি না করে নক।
Hit him with thrill of battle.
এই জায়গায়
নক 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 আছে। এ রে আমার মকা দাও ভাই, নক।
আমি ধরে তো
আরে ভাই, একটা ভাই দাও না, আরে বট। আরে
লনের থেকে মাইরে
ভাই, তোমার বলতে যে নেট দিয়ে মানে ঠিক আছে, এই যে নেটে নক।
এটা আমি মেরে পারতাম ভাই, কিন্তু লনের থেকে মারলে আমি
আরে ড্যামেজ খাইছে প্রচুর ভাই। আল্লাহ ভাই, সব ড্যামেজ।
আমার নেট নাই জীবন নাই।
নক নক।
আরে গুলি আমার।
আরে করা চল মারবো। ওই যে এটা নক নক নক।
আরে নেট গেছে, নেট যাস না ভাই।
আর একটা নক।
এই জায়গায় একটা আছে ব্রিজ ভাইয়ের সামনে,
আমার সামনে একটা
আমার সামনে একটা
নক, আরেকটা নক।
Damage damage.
তো এখন আমাদের কাজ হচ্ছে free fire esports bangladesh এই গ্রুপটিতে আসা অ্যান্ড এখানে এসে আমাদের এই যে ভিডিওটা বানাইছি সেটা পোস্ট করা। আর আমরা যে টেক্সটটা লিখছিলাম সেটা নোটবুক থেকে কপি করে নিয়ে আসবো অ্যান্ড এখানে আমি টেক্সট আর ভিডিওটা পেস্ট করে দিছি। দেন নিচে এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো অ্যাডমিন অ্যাপ্রুভ প্লিজ, আর উপরে একটা হ্যাশট্যাগ দিতে হবে নিড স্কোয়াড। সো এই দুটো হ্যাশট্যাগ লাগবেই, যেহেতু আমি প্লেয়ার, মানে আমি প্লেয়ার, আমি স্কোয়াড খুঁজতেছি সেজন্য। আর যারা প্লেয়ার খুঁজবা তারা দিবা যে নিড প্লেয়ার এরকম। আর তোমরা এখানে অহরহ প্লেয়ার দেখতে পারতেছো ভাই, অহরহ প্লেয়ার, অহরহ টিম আছে যারা প্লেয়ার খুঁজতেছে। এন্ড এটা কোনো প্রমোশন ভিডিও না ভাই, এখানে অলরেডি 1.5 লাখের মতো, 1,06,000-এর মতো মেম্বার আছে। অ্যান্ড এটা কিন্তু আমি শুধু শিক্ষামূলক ভিডিও হিসেবে বানাইতেছি, জানো ভাই তোমরা বুঝতে পারো আমার সাবস্ক্রাইবার যারা নতুন আছে একদম দেখতে পারতেছি যে অনেকে স্কোয়াড খুঁজতেছে সেজন্য। তো এখানে কিন্তু আমি পোস্টটা করে দিছি, বাট এখানে একটা কথা হচ্ছে অ্যাডমিনে অ্যাপ্রুভ না করলে এটা কিন্তু অ্যাপ্রুভ হবে না বা পোস্ট হবে না। অ্যান্ড এখানে গাইস কথা হচ্ছে আমি প্রায় 6 ঘন্টা পরে দেখবো। তার আগে আমাদের আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমি টিকটকে আরেকটা পোস্ট যদি করি তাহলে সেটাও একটু ইফেক্টিভ হবে, কারণ টিকটকে অনেকটা মনে কর যে সবাই স্কোয়াড খুঁজে, নতুন নতুন যারা আছে আর কি, সো তারা প্লেয়ারও খুঁজে। আর তার মধ্যে আমি ফ্রি ফায়ারের বায়ো অ্যান্ড টিকটকের বায়োতে যে লিখছিলাম নিড স্কোয়াড, সেখান থেকে আমাকে দুজন মেসেজ দেয়। একটা হচ্ছে রিওক অ্যান্ড রোলার্সের প্লেয়ার মাহির ভাই, সো সে একটা নতুন স্কোয়াড খুলতে চায় আর কি, সেখানে আমাকে নেডার প্লাস IGL হিসেবে নিতে চায়। অ্যান্ড সেখানে কথা হয়েছিল, তার ভয়েসটা তোমরা দেখো একটু।
তাহলে আমার স্কোয়াড আইসা বড় IGL plus bombing করবা, স্নাইপার নিতেছি প্লাস রাশার আমার দুইটা আছেই।
তো সত্যি যদি আমি কোনো একটা স্কোয়াডে যাইতাম তাহলে অবশ্যই মাহির ভাইয়ের স্কোয়াডে যাইতাম, কারণ ভাই মাহির ভাইয়ের কথাবার্তা শুনে মনে হয়েছে অনেকটা ফ্রেন্ডলি। মাহির ভাইয়ের সাথে অনেকদিন আগে থেকে পরিচয়, তার সাথে আমাদের একটা স্কোয়াডে খেলা হয়েছে অ্যান্ড কথা হচ্ছে তার কথাবার্তা শুনে সব কিছু ঠিকঠাক মনে হয়েছিল, বাট আমি তো যাবোই না। তো তারপরে আমাদের আরও একটা পুরাতন টিমমেট মেসেজ দেয় আমাকে, তার সাথে টিমমেট বলতে তেমন একটা খেলা হয় নাই। অ্যান্ড সেখানে তার সাথে কথা হয় আর সে বলতেছে যে t1 lobby নাকি তারা খেলে। অ্যান্ড আমি ততটুকু জানিও নাই আর আমি ইনফরমেশন চাইও নাই, কারণ সে বলতেছিল যে ট্রাই আউট দেওয়া লাগবে 3 দিন, কারণ T1-এ বা ট্রাইআউট ছাড়া কেউ তো নিবেই না, তোমরা তো জানোই। আর গাইস আমি তো আসলে স্কোয়াড খুঁজতেছি না, আমি তো এমনি জাস্ট ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য কিভাবে তোমরা ঢুকবে একটা স্কোয়াডে সেটার জন্য বানাইতেছিলাম। সো 3 দিন ট্রাইআউট দিয়ে তাদেরকে আমি কষ্ট দিতে চাই না, অ্যান্ড নিজেও তো ভাই 3 দিন ট্রাইআউট দেওয়া মানে অনেক কিছু ফেস করা লাগবো। সো এই জন্য আমি আর তাদেরকে কিছু বলিও নাই, আমি শুধু বলছি যে ভাই আমি অন্য স্কোয়াডের সাথে ট্রাইআউট দিতেছি। তো ভাই লোক এরপরে দেখতে পারতেছো আমি কিন্তু আরও একটা ভিডিও এক্সপোর্ট করতেছি, এটা হচ্ছে টিকটকে আপলোড দেওয়ার জন্য। আমি তো ওইটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়ার জন্য মেক করছিলাম, ওইটা 5 মিনিটের ভিডিও, এজন্য আমি টিকটকের জন্য আরেকটা 1 মিনিটের ভিডিও বানাই নেই। এন্ড এটা আরো বেশি ইফেক্টিভ হয় ভাই, একটু পরেই দেখতে পারবা। আর এরই মধ্যে গেম ফ্রেন্ড দুজন আমাকে দুটা স্কোয়াডে অফার করে। সো স্কোয়াডগুলোর নাম বললাম না, একটা মেবি ইনফ্লুয়েন্সার স্কোয়াড ছিল। দেন গেস এখানে আমি কিন্তু টিকটকে ওই ভিডিওটা আপলোড করে দেই অ্যান্ড কিছুক্ষণ পরেই তোমাদেরকে রেজাল্টগুলো দেখাইতেছি। আর এই ট্রিকগুলো কিন্তু আমার ক্ষেত্রে অনেকটাই কাজ করছে, কারণ ভাই আমি আমার মন মতো স্কোয়াডই পাইছিলাম কয়েকটা, বাট আমার ওখানে ট্রায়াউট দেওয়া লাগতো, বাট ট্রায়াউট দেওয়ার তো সময় নেই, আর আমি তো আমার স্কোয়াড ছাড়বো না। আমি একটা বিষয় বইলা দিই যে ভাই আমার স্কোয়াড যতদিন আছে, আমার প্লেয়ার যারা আছে বর্তমানে ওদের সাথে আমি অনেকটাই ফ্রেন্ডলি, অনেকটা বলতে সারা মানে সব সময় ফ্রেন্ডলি ভাই। অ্যান্ড ওদেরকে নিয়ে আমার ভালো কিছু করার ইচ্ছা আছে, অফিসিয়াল খেলার ইচ্ছা আছে, যদি পারি তাহলে কপালে যদি থাকে। বাট ইতাচি প্রিন্স ওরা তো ভাই এখনই দেখা যেতেছে যে লিপ টিপ নিয়ে নিতেছে ভাই, এখন কি আর করার, দেখা যাক সামনে কি হয়। তো ভিডিওটা আমি এডিট করার পরে তোমাদেরকে আর দেখাইলাম না, এটাও 1 মিনিটের ভিডিও, এইগুলা থেকে আমি এডিট করে বাচ্চা বাচ্চা কয়েকটা ক্লিপ নিয়েছি আর কি। সো এটা আমি আপলোড দিয়ে দিই টিকটকে। অ্যান্ড এখানে যদি তোমাদেরকে দেখাই অনেকগুলো প্লেয়ারই কিন্তু আমাকে মেসেজ করছে, এই যে এখানে একটা প্লেয়ার দেখতে পারতেছো, বাট ওদের কথাবার্তা শুনে আমার ভালো লাগে নাই। মানে আমি যেহেতু অনেকদিন ধরে ট্যুর খেলতেছি, সেহেতু আমার জন্য মোটামুটি ভালো স্কোয়াড দরকার, একদম সিরিয়াস প্লাস একদম যারা গোছানো স্কোয়াড আছে ওরকম। তো এখানে দেখতে পারতেছো 6000 ভিউজ হয়েছিল, মানে আপলোড দেওয়ার 1 ঘন্টা নাকি কয়েক ঘন্টা পরেই দেখছিলাম এটা। অ্যান্ড এখানে অনেকেই আমাকে মেসেজ দিছিল যে ভাই ইনবক্সে আসেন। অ্যান্ড এখানে আমাকে একটা স্কোয়াড থেকে ইয়া করা হয়, ইনভাইটেশন পাঠানো হয়, সেটা হচ্ছে MTG sports. তো তাদের স্কোয়াডটা মোটামুটি ভালোই দেখছি। তো টিকটকের ক্ষেত্রে কিন্তু ভালো সাড়া পাইছি, ওখানে 6000 ভিউজ হয়েছে, অনেকে আমাকে মেল করছে, সরি টিকটক মেসেজ দিছে। বাট যদি ভাই আমি ফেসবুক পেজের দিকে তাকাই, মানে গ্রুপের দিকে, এই পোস্টটা বলে অ্যাডমিনের ডিসলাইন করে দিছে। অ্যান্ড এখানে ভাই আমি দুইবার পোস্ট করছি, দুইবার ডিসলাইন হয়েছে। অ্যান্ড আমি দুইবার, প্রথমবার হয়তো ভুল হয়েছিল, এর জন্য দ্বিতীয়বার একদম সঠিকভাবে পোস্ট করছি, বাট তাও অ্যাডমিন কেন জানি ডিসলাইন করে দিছে। যদিও গাইজ আমি অনেকবারই পোস্ট করছি, 2-3টার মতো পোস্ট করছিলাম এই গ্রুপে, তখন তো এগুলো অ্যালাউড হয়েছিল, বাট এবার জানি না কেন জানি কি হয়েছে। তো আমি কিন্তু এখানে অনেকটাই আশা করছিলাম, আশাবাদী ছিলাম যে ভাই ফেসবুক পেজ মানে গ্রুপ থেকে অনেকে আমাকে মেসেজ দিবে, অ্যান্ড এখানে মোটামুটি ভালো কয়েকটা স্কোয়াডও থাকতে পারে, বাট টিকটকে তো সবাই স্কোয়াড খুঁজে না, মানে প্লেয়ার খুঁজে না। তো ভাই এখানে দেখতে পারতেছি যে ভাই পোস্টগুলো ডিসলাইন হয়ে যেতেছে। দেন সেকেন্ডবার ভালোই ঠিক মতো আপলোড দিলাম, বাট সেটা হলো না। সো এখানে আমি অ্যাডমিনের সাথে কি যে ভাই শত্রুতা করছি নিজেও জানি না। অ্যান্ড গাইস কথা হচ্ছে তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, এটাতে অবশ্যই ভালো সাড়া পাবা যদি পোস্টটা হয় ঠিক মতো, তাহলে এই গেম প্লে যদি ভালো হয়। তো ফেসবুক গ্রুপটা আমাকে একদম ভাই দুঃখিত করলেও এইখানে যখনই টিকটকে ঢুকি তখনই দেখতে পারি যে ভাই 56 কে ভিউজ হয়েছে, মানে ভাই প্রায় 60 কে ভিউজ হয়ে গেছে।
মানে বুঝতে পারতেছো এখানে কিন্তু টিকটকে ভালো একটা সাপোর্ট পাইছি। সাপোর্ট বলতে এখানে অনেকেই কিন্তু কমেন্ট করছে যে ভাই স্কোয়াডে আসেন, অ্যান্ড ভাই আমি তো সবার রিপ্লাই দিতে পারবো না, অ্যান্ড রিপ্লাই দিলে তাদেরও লস হবে, কারণ ভাই তারা আশাবাদী থাকবে যে আমি হয়তো তাদের স্কোয়াডে যাইতে পারি। অ্যান্ড এখানে গাইজ আমার ওরকম সময় নাই। সো আমি যেহেতু 24 ঘন্টা টাইম নিয়েছিলাম, 24 ঘন্টার মধ্যে দেখাইছি কী কী হয়েছে। অ্যান্ড গাইজ আমি 24 ঘন্টার মধ্যে ভালো কোনো স্কোয়াডে যাইতে পারবো না, এটা শিওর, কারণ গাইজ ভালো টিমে তোমাকে ভাই দেখার পরে নিয়ে নিবে না, ওরা ট্রাই আউট নিবে 2-3 দিন, এটা হতে পারে। তো দেখো গাইজ তোমরা কিন্তু এভাবে চাইলেই একটা স্কোয়াডে যাইতে পারো। গেম প্লে অবশ্যই মোটামুটি থাকা লাগবো। অ্যান্ড যদি তোমরা নতুন নতুন হও তাহলে অ্যাপে ট্যুরগুলো খেলা একটু মোটামুটি গেম প্লে ঠিক করতে পারো। অ্যান্ড ডেইলি প্র্যাকটিস করবা, সোলো ভার্সেস স্কোয়াড খেলবা বা 4v4 খেলবা। সো দেখা হচ্ছে অন্য আরও নতুন কোনো ভিডিওতে। অ্যান্ড পারলে তোমরা কোনো ইউনিক আইডিয়া দিতে পারো যেগুলো স্পোর্টস রিলেটেড অ্যান্ড আমার সাথে যায় কন্টেন্ট। সো আল্লাহ হাফেজ গাইজ।